ভিডিও করার মন মেজাজ নেই, তবুও ভিডিও তো করতে হবে, যেহেতু এটা একটা কাজ বলতে পারো। আমাদের চারপাশে যা হয়ে যাচ্ছে মানে বলার মতো না, বলার মতো পরিস্থিতি নেই। তবুও একটাই অনুরোধ করব, আমাদের দেশে তো অনেক ঘোরার জায়গা আছে, দয়া করে কাশ্মীর যাওয়াটা বন্ধ করো না। জীবনটা তো আগে, মানুষের জীবনটা আগে। ও যারা গেছিলো ঘুরতে তারা কি ভেবেছিল যে তাদের সাথে এরকম হবে, বা তাদের পরিবার কি ভেবেছিল যে তাদেরকে আর কোনোদিনও দেখতে পারবে না? শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ইপসিতা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বিছানা পরিষ্কার করব, বেডশিটটাও চেঞ্জ করব, এটা পাতবো। চা করে আনলাম। কালকে আমাদের ফ্যানটা খারাপ হয়ে গেছিলো। আমাদের তো এখানে সিলিং ফ্যান নেই, ছোট একটা ফ্যান আছে। তো ফ্যানটা হঠাৎ করেই খারাপ হয়ে যায়, মানে টেবিল ফ্যান খারাপ হয়ে যায়। আর এখানে তো প্রচণ্ড গরম, থাকতে পারছিলাম না, বাধ্য হয়ে কালকে আর একটা ফ্যান কিনে নিয়ে আসি। তো ফ্যানটা দেখাই তোমাদের। এই ফ্যানটা কালকে নষ্ট হয়ে গেছিলো, মানে আর থাকতে পারছিলাম না, তারপর কালকে এই ফ্যানটা কিনে নিয়ে আসে। এখন তরকারি কাটছি রান্নাঘরে বসে। প্রচণ্ড গরম পড়েছে, রান্না করতেও ইচ্ছা করছে না, খেতে তো হবে। ওই মুসুরির ডাল সেদ্ধ করব প্রেশারে, আর ওর জন্য আলু ভাজবো, আর আমার জন্য একটু পটল ভাজা করব। এই আজকে রান্না। পটল ভাজছি এখন। ডাল হচ্ছে কালো জিরা, একটা শুকনো লঙ্কা, পেঁয়াজ, সম্বার দিয়ে ডালটা করলাম। রান্না করে আসলাম, ঘেমে গেছি একদম, এত গরম। এই গরমের মধ্যে রান্না করা মানে হাঁপিয়ে গেলাম পুরো। গরমের দিনে আমাদের মতো পেশেন্টদের খুবই কষ্ট, আমরা তো ইচ্ছা করলে জলও খেতে পারবো না। জল তেষ্টা পেলেও ঢোক গিলে মানে জল তেষ্টা চাপিয়ে রাখতে লাগে। আমার এরকম অসুখ যেন আর কাউকে না দেয়। গরমের দিনে বেশি কষ্ট, শীতের দিনে তাও, শীতের দিনেও কষ্ট, ঠান্ডা লাগার ভয়। গরমের দিনে আবার জল খাওয়া যাবে না, একটু ঠান্ডা জল খেতে পারবো না, কষ্টের শেষ নেই।
পুজো দিলাম। আজকে ফুল আনা হয়নি, এমনি জল আর বাতাসা দিয়ে দিলাম। ভিডিও করার মন মেজাজ নেই, তবুও ভিডিও তো করতে হবে, যেহেতু এটা একটা কাজ বলতে পারো। আমাদের চারপাশে যা হয়ে যাচ্ছে মানে বলার মতো না, বলার মতো পরিস্থিতি নেই। তবুও একটাই অনুরোধ করব, আমাদের দেশে তো অনেক ঘোরার জায়গা আছে, দয়া করে কাশ্মীর যাওয়াটা বন্ধ করো না। জীবনটা তো আগে, মানুষের জীবনটা আগে। ও যারা গেছিলো ঘুরতে তারা কি ভেবেছিল যে তাদের সাথে এরকম হবে, বা তাদের পরিবার কি ভেবেছিল যে তাদেরকে আর কোনোদিনও দেখতে পারবে না? ঘুরতে গিয়ে মানুষের যে এত বড় বিপর্যয় নেমে আসবে কেউই কখনো কল্পনা করতে পারেনি। তবুও বলবো, জানি না এ এগুলো করে কি লাভ, তবুও বলবো যারা এই সব অমানবিক আচরণ করলো তাদের যেন যথা যত শাস্তি হয়, এটাই চাই। এমন শাস্তি হয় যেন পরবর্তীতে কেউ ঘুরতে গেলে যেন এরকম কারোর যেন প্রাণ না চলে যায়। মানুষ তো এখন ভয়ে কোথাও যেতেও পারবে না, সবার মনেই এখন আতঙ্ক যে আদৌ কি আমরা নিরাপদ, একটা কোথাও ঘুরতে যাবে সেটাও মানুষ মানে মন থেকে ঘুরতে যেতে পারবে না। মন মেজাজ ঠিক নেই, তবুও করতে হয় কাজ যেহেতু, তাই ভিডিও বানাচ্ছি। তোমাদেরকে অনুরোধ, তোমরাও একটু সাবধানে থেকো, ভালোভাবে থেকো। আমরা যারা কিডনি পেশেন্ট বা ডায়ালিসিস পেশেন্ট তাদের কিন্তু একটা জলের মানে নির্ধারিত একটা জল খেতে হয়, নির্ধারিত পরিমাণ থাকে, সেই পরিমাণেই জল খেতে হয়। ডাক্তার বলে দেয়, যার যেরকম ইউরিন হয়, ইউরিন আউটপুট হয়, সেইভাবেই জল খেতে হয়। জলের মানে জল বলতে ধরো আমার এক লিটার জল খেতে হবে সারাদিনে, এক লিটার কিন্তু জল খেলে হবে না। ওই এক লিটার জলের মধ্যে তরকারির ঝোল, ডাল, তারপরে চা খেলে চা, দুধ খেলে দুধ, সব নিয়ে মানে লিকুইড সব নিয়ে উইথ জল সব নিয়ে কিন্তু সারাদিনে এক লিটার জল আমার জন্যে ধার্য। তো বুঝতেই পারছো এই গরমের মধ্যে এক লিটার জল, এক লিটার তো ওই বললাম, আবার চা দুধ যে যেরকম খায় সব লিকুইড নিয়ে এক লিটার, তাহলে কতটা পরিমাণ কষ্ট মানে করতে হয়। আর তার মধ্যে বলো তো কি, আমার তো পারমাকেতে ডায়ালিসিস হয়, আর এই জায়গায় এই দেখো দেখাচ্ছি, এই জায়গাটা না কি বলে এটাকে, টেকাড্রাম দিয়ে তো ড্রেসিং করা থাকে, এটা ওয়াটারপ্রুফ, কিন্তু যখন এটার ভেতরে ঘাম হয় না, এত ইচিং হতে থাকে, মনে হয় যে টান মেরে খুলে দিই, এত যন্ত্রণা করে গরমের দিনে বিশেষ করে। এই জন্যে ফিস্টুলা হচ্ছে খুব ভালো। আগে যখন ফিস্টুলা ছিল তখন আমি খুব মানে মানে মন খুলে অন্তত স্নানটা করতে পারতাম, জল খেতে পারতাম না কিন্তু স্নানটা করতে পারতাম। এখন এই এটা হওয়ার পরে স্নানটা যে করব ঠিকঠাক করে সেটাও করতে পারি না। কষ্টের আর শেষ নেই। এই গরমের দিন পড়ছে আর কষ্ট শুরু। শীতের দিনেও এক রকমের কষ্ট, গরমের দিনেও এক রকমের কষ্ট। তবুও বলবো শীতের দিনেরটা তাও সহ্য করা যায়, কিন্তু গরমের দিনের কষ্ট কিন্তু একদমই সহ্য করা যায় না। এক ফোঁটা ঠান্ডা জল খেতে পারি না, মেপে মেপে জল খেতে হয়। আবার বাইরে যদি যাই, বাইরে গেলেও জল তেষ্টা পেয়ে যায়। সেই কারণে এই মানে কয়দিন ধরে বাড়িও যাচ্ছি না। তো ভিডিও এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর কারা আমার মতো এরকম লুকিয়ে লুকিয়ে স্কুল থেকে ফেরার পথে পেপসি খেতে বা বরফ খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।